Hello everyone, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। স্নান টান করে এই ব্লাউজটা পরবো ভেবেছি, বাট ব্লাউজটা না ভাঁজ পরে এমন হয়েছে, তাই ভাবলাম একটু ইস্ত্রি করে নিই। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা কেবল সেলাই করে আনা হলো, ওটা রাতে পরবো, ওর জন্য একটু পরে দেখছিলাম। এর মধ্যেই আমাদের বাড়ির পাশে একটা বড় মন্দির আছে, সেইখানে বাবার মাথায় জল ঢালবে বলে কিছু ছেলে গিয়েছিল। অনেক দূর, কাল রাত সারা রাত হেঁটে জল নিয়ে এসছে। তো সেটারই ভিডিও একটু করলাম, ভাবলাম এত দূর থেকে এসছে তোমাদের সাথেও একটু শেয়ার করি। প্রথমে আমি ভেবেছি বাড়িতে জল ঢালবো, তারপরে যাব হচ্ছে রাতে কাছেই একদম শিব মন্দির আছে, তো সেখানে। আর এই যে দেখো আমি স্নান টান করেও ফেলেছি। আর এই দেখো ব্লাউজটা, এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা আজকেই ভাঁজ ভাঙলাম। তো এখানে এই শাড়িটা না একটা জায়গায় ছেঁড়া ছিল, তো আমি একটু আবার রিপু করে এনেছি আজকে। শাড়িটা আমার ভীষণ পছন্দেরই ছিল আগে থেকেই, কিন্তু কিসে ভাঁজ ভাঙবো কিসে ভাঁজ ভাঙবো, এমনি না ভাঁজ ভাঙতে ইচ্ছা করে না। আর এই যে শিব ঠাকুর নিয়ে চলে এসেছি এখন। আমি অনেক বছর পর আজকে শিব ঠাকুরের পুজো দিচ্ছি। বিয়ের আগে দিতাম, আর বিয়ের পরে না এই ঠাকুরটায় জল ঢালতাম, বাট ওই যে ঠাকুরটার নিচে পাত্রটা ভেঙে গেছিলো, তারপরে না আর জল ঢালা হয় না। তো এবারে কিনেছি, আর তোমরা শর্ট ভিডিওতে দেখবে আগের দিন আমি শিব ঠাকুরটাকে কি সুন্দর করে কালার করেছি, এখন বেশ ভালো লাগছে। আর আগের দিন এই যে সাপ, নন্দী, ত্রিশূল এগুলো কিনে এনেছি। আর এই যে হলুদ দিয়ে, দই দিয়ে, তেল দিয়ে, মধু, ঘি যা যা দেয় সবগুলো ঠাকুরকে ভালো করে মাখাচ্ছি। মাখিয়ে প্রথমে এমনি জল দিয়ে স্নান করিয়ে দেবো, তারপরে ঘরে গিয়ে আবার স্নান করাবো। যদিও এইসব নিয়ম আমি জানি না, আমার পিসি শাশুড়ি এসছে আমাকে বলে বলে দিচ্ছে, আর আমি সেই সব নিয়মগুলোই করছি। আমার দেখা দেখে আমার মেয়ের আবার একটু ইচ্ছা হয়েছিল যে ও স্নান করাবে, তাই ওকেও দিয়েছিলাম। এখন চলে এসেছি ঘরে। আর এই যে ডাবের ভিতর একটু দুধ, জল, গঙ্গা জল, তিল আর মধুও দিয়েছি, একটু ঘিও দিয়েছিলাম। পাঁচ রকমের পাঁচটা ফল দিতে হয় নাকি। আর আগের দিনে আমি এই যে ঠাকুরের জন্য না মালা সব গুছিয়ে রেখেছিলাম আর কি, পুজো দেবো বলে।
ওম নমঃ শিবায়।
তো স্নান করে ভাবলাম ঘরে ঠাকুরটা আজকে পাতিয়েছি, তো সকাল থেকে আমি উপোসই রয়েছি। আর নন্দীর কানে নাকি তুমি যা মানে মানসিক করো বা ইচ্ছা বলো, সেটা নাকি সত্যি হয়।
শাড়ি পরা হয় নাই বলে তো। হ্যালো ফ্রেন্ডস, দেখো সকালে পুজো দেওয়ার পর আর ভিডিও করিনি। তো এখন যাচ্ছি হলো আমাদের এখানে কাছে শিব মন্দির আছে, তো সেখানেই পুজো দেবো। তো দেখো সব কিছু নিয়ে নিয়েছি, আর আমি রাত জাগবো না, একবারই জল ঢেলে চলে আসবো। তো চলো যাই, আমি একা যাবো না, আরো যাবে।
তোমাদের তো বলেইছি আমি একা যাব না, এই যে আমার জায়ের মেয়ে যাচ্ছে, আর ছোটোটা আগেই চলে গেছে, আর সাথে ওকেও নিয়ে যাচ্ছে।
সাথে আমিও আমার মাকে নিয়ে যাচ্ছি আর কি। মা গেলে অনেকটা ভালো হবে, অনেক জিনিস ধরতে পারবে আর কি, তার জন্য। এই যে দেখো হাঁটতে হাঁটতে আমরা চলেও এসেছি। আর এখানে এসে সবাইকে প্রথমে কপালে এই যে ফুটা দিয়ে দিল, তারপরে এখন এই যে যাচ্ছি। আর দেখো কি দারুণ দেখছো, চারিদিকে লাইটে সাজিয়েছে। তোমাদের অন্য আর একদিন ভালো করে দেখাবো। আর এখানে এই যে পুজোর থালা রাখবো বলে আমি বলছিলাম ওকে একটু সরিয়ে রাখো ওই পাশে, তাহলে লাগ মানে আমি রাখতে পারবো। আর আমার নাম্বার ছিল একশো ষোলো, মানে এখানে টোকেন দেওয়া হচ্ছিলো একটা করে। মানে এত লোক ভিড় হয়েছে, এই ফার্স্ট টাইম এই টোকেন সিস্টেম করলো, মানে অনেক ভিড় হয়েছে। তো সবাইকে তো একসাথে পুজো দিতে মানে ঢুকতে পারবো না আর কি, তার জন্য এই যে আমি আগে এসে দেখে যাচ্ছিলাম। কিছু লোক এই যে এখানে টোকেন নিয়ে এসেছিলো আর কি, তাদের পুজো দেওয়া হবে, তারপরে আমরা পুজো দেবো। মানে আমি যখন এসেছি তখন হলো ওই চল্লিশ চলছে আর একশো ষোলো, তার মানে কতটা দেরি বলো। আর এখানে ওয়েট করছিলাম বসে, সবাই নিচে চেয়ার রেখেছিল, তার জন্যই আমরা সবাই ওয়েট করছিলাম। বেশ ভালোও লাগছিল। আর ওই হাসি মজা করে কোথা থেকে যে টাইমটা কেটে গেছিলো বুঝতেই পারছিলাম না। এসছিলাম সাড়ে সাতটায়, পুজো হতে হতে মোটামুটি ওই সাড়ে আট সাড়ে দশটা সরি সাড়ে দশটায় এই যে আমরা এখন বসে পড়েছি। আমাদের পরেও এখনও কত লোক ছিল তার নেই ঠিক। আর সত্যি বলছি এত লোকের ভিতর না একদম ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না আর কি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলো তো, বিয়ের আগে আমি প্রতি বছর শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম, বাট বিয়ের পরে সেরকম আর হয়ে ওঠেনি, মানে সময় সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, এবারে আমি এর আগের বছরে ভেবেছিলাম ঢালবো, বাট ওই আমাদের একজনা মারা গেছিলো, তার জন্য আর ঢালতে পারিনি আর কি। যাই হোক, এই দেখো একটু ঘন্টা পিটিয়ে নিলাম। আর এইখানেও নন্দীর কানে কানে একই মানসিক করেছি, জানি না আদৌ সত্যি হবে কিনা।
কমপ্লিট। একটা মিষ্টি ভালো না, না
যাই হোক, এই যে পুজো টুজো দিয়ে নেমে পড়েছি। আমার ধূপকাঠি আর মোমবাতি সবাই নিয়ে নিয়েছে, মানে যেখানে পুজো দিয়েছিলাম।
আমি ভালো দেখে সকালে আনছিলাম, সকালের গুলো ই হয়ে গেছে।
তারপরে আমি আবার চেয়ে আনলাম যে আমি দাও ওইখানে ধূপকাঠি জ্বালাবো, তো তার জন্য এই যে আমি।
আমার মেয়ে খেয়ে এনেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি।